কর্তৃক আয়োজিত গণসমাবেতে উপস্থিত আছেন চৌ জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌড়াডাঙ্গা জেলা সরকার সভাপতি সাহেব ভাই মোহাম্মদ হাসানুজ্জামান সজীব ভাই আর উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির সাহেব মুফতি মোহাম্মদ সৈয়দ রেজাউল করিম বীর সাহেব আর উপস্থিত আছেন চডাঙ্গা জেলার সর্বস্তরের মানুষ আপনাদেরকে ইসলাম ইমান আন্দোলন চডাঙ্গা জেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন ও চালান জানায়ত চালানো আলীকরা ফাতুল্লাহ পূর্বের ভোট পনেরো বছর থেকেছেন রাতের দিনের ভোট রাতে করেছেন সর্ব স্তরের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন আপনারা ক্ষমতায় এসছেন পনেরো বছর গুন্ডামি করে সংসদ চালাইছেন সমস্ত বাংলাদেশের সমস্ত হাট বাজার যেখানে ইচ্ছা সেখানে থেকে আপনারা চাঁদাবাজি করেছেন দেশের জনগণ আপনাদের হালতের অবস্থান বুঝে

সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করছি আসসালামু আলাইকুম আলিক গুমার